قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم। আল্লাহ পাক বলছেন যে তোমরা যদি আমি আল্লাহ আমাকে পেতে চাও তাহলে আমার রসুলকে ইত্তিবা করো। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহকে পেতে গেলে কার ইত্তিবা করতে হবে? রসুলকে ইত্তিবা করতে হবে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি আমার হাবিবকে এতই ভালোবাসি, আমি আমার হাবিবকে এতই মহাব্বত করি, আমার কোন বান্দা বান্দি যদি আমার হাবিবকে অনুসরণ করে, আমার হাবিবকে অনুকরণ করে, আমার হাবিবের সুন্নতকে যদি মেনে নেয়, আমার হাবিবের হোল জিন্দেগিতে যদি নিজের জিন্দেগির সঙ্গে প্রতিফলিত করে নেয়, তাহলে আমার হাবিবকে মেনে নেওয়া মানে আমি আল্লাহকে মেনে নেওয়া। অন্য আয়াতে আল্লাহ পাক বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। হে বিশ্ববাসী শোনো, আমি তোমাদের আদর্শ চরিত্রের জন্য এমন একজন মহামানবকে তোমাদের কাছে পাঠিয়ে দিলাম। তোমাদের সুন্দর চরিত্রের জন্য তোমরা যদি নিজের জীবন চরিত্রকে সুন্দর করে বানাতে চাও তাহলে মুহাম্মাদের জীবন বিধানকে নিজের জীবনের সঙ্গে প্রতিফলিত করে নাও, তাহলে তোমরা হয়ে যাবে ফুটন্ত গোলাপের মতো জাতি। কারণ হলো নবীজির আখলাক সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলছেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। হে নবী, আমি আপনাকে উত্তম চরিত্রের অধিকারী করে পৃথিবীর জমিনে পাঠিয়ে দিয়েছি। কিয়ামত পর্যন্ত কোনো মানুষ চাইলেও আপনার মতো আদর্শ কেউ দেখাতে পারবে না। যদি বলেন সুবহানাল্লাহ। অন্য আয়াতে আল্লাহ পাক বলছেন, ওমা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওমা নাহাকুম আনহু ফান্তাহু ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা শাদীদুল ইকাব। আমার নবী যেটা দিয়েছেন সেটা নিয়ে নাও, আর আমার নবী যেটাকে মানা করেছেন সেটা বর্জন করে দাও, তাহলে তোমরা হয়ে যাবে ফুটন্ত গোলাপের মতো জাতি।
এবার আসি আমরা প্রথম যে কথা বলেছিলাম যে আল্লাহকে পেতে গেলে নবীকে অনুসরণ করতে হবে। নবীকে অনুসরণ করব কেমন ভাবে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হাবিব গো, আপনি আপনার উম্মতকে জানিয়ে দেন আপনাকে কেমন করে অনুসরণ করতে হবে বলে দেন। আপনি যেমন চুল কেটেছেন তারাও যেন তেমন চুল কাটে। আপনি যেমন স্ত্রীকে ভালোবেসেছেন তারাও যেন তেমন স্ত্রীকে ভালোবাসে। আপনি যেমন সন্তানের হক আদায় করেছেন তারাও যেন তেমন সন্তানের হক আদায় করে। আপনি যেমন গরিবের পাশে দাঁড়িয়েছেন আপনার উম্মত তারাও যেন তেমন গরিবের পাশে দাঁড়ায়। আপনি যেমন এতিমের পাশে দাঁড়িয়েছেন তারাও যেন তেমন এতিমের পাশে দাঁড়ায়। এরই নাম হলো নবীর ইত্তিবা। ভাইয়েরা আমার, আজকে বহু যুবকদের মধ্যে দেখা যায় যুবক ভাইয়েরা এমন ভাবে মাথার চুল কেটেছে, সাইড থেকে দেখতে ন্যাড়া আর উপর থেকে দেখতে ভেড়া। কি ভাই, কি দারুণ চুল কাটে না? মানুষ যখন বুড়ো হয়ে যায়, চুলদাড়ি যখন সাদা হয়ে যায়, তখন মানুষ ওই সাদা চুলকে গোল্ডের কালাল বানায় মেহেন্দি দিয়ে, যাতে করে একটু জোয়ান লাগে। আর আল্লাহ পাক ওকে বানিয়েছেন জওয়ান, আর সে লাল আর কত রকম কালার করে বুড়ো সাজতে চায়। এটাই নাকি আবার ফ্যাশন জিন্দেগি। আবার অনেক যুবক ভাইয়েরা হঠাৎ করে দাড়ি রাখা শুরু করেছে, কিন্তু নামাজ পড়ে না। এতদিন হুজুরদের বক্তব্য শুনে দাড়ি রাখেনি, এতদিন ইমামদের বক্তব্য শুনে দাড়ি রাখেনি, হঠাৎ করে মুখে দাড়ি যখন ধরা হলো, কি ব্যাপার, নামাজ তো পড়ো না, মুখে দাড়ি কেন? তখন সে মুচকি মুচকি হেসে আর মাথা নিচ করে বলছে, এটা নবীর দাড়ি নয়, এটা হলো বিরাট কোহলির দাড়ি। একজন ক্রিকেটার আছে না ভাই, বিরাট কোহলি নামে, দেখবেন দাড়িগুলো এখান থেকে ছোট ছোট হয়ে এসে আর এখানে এসে ছুঁচুলো মার্কা। ও তো বিরাট কোহলি তুমি শুনেছ, ও তো বিরাট বদমাইশ, তুমি তো তা জানো না। ওর যে কটা গার্লফ্রেন্ড তোমার তো তার খবর নেই, তাকে তুমি বানিয়েছো মডেল, জাতিকে তুমি কি বোঝাতে চাও? ভাইয়েরা আমার, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সুনান আবু দাউদের হাদিস, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যার সঙ্গে যার মিলে যাবে, যে যাদেরকে ফলো করবে, যে যাদেরকে মহব্বত করবে, কিয়ামতের কঠিন দিন মুসিবতের সময় তার সঙ্গেই তার হাসর নাসর হবে। আজ তুমি বিরাট কোহলিকে ফ্যান বানিয়েছো, বিরাট কোহলির মতো তুমি দাড়ি রেখেছো, নবীজির দাড়ি তুমি রাখলে না। কবরের ভয় যদি তোমার মধ্যে না থাকে রে ভাই, ওই নায়ক নায়িকাদের ফলোয়ার হও, ওই গায়ক গায়িকাদের যদি ফলোয়ার হও, কিয়ামতের দিন মুসিবতের দিন নবী বলছেন ওই তাদের কাতারেই তোমাকে দাঁড় করিয়ে দেওয়া হবে। ভাইরা।
আর যদি তোমরা নবীজিকে ফলো করতে, নবীজির মতো খানা পিনা, নবীজির মতো চুল কাটা, নবীজির মতো লেবাস, নবীজির মতো বেশভূষা, সমস্ত সব কিছু হোল জিন্দেগিতে যদি তুমি নবীজিকে ফলো করতে রে মুসলমান, কিয়ামতের কঠিন দিন মুসিবতের সময় তোমার মা তোমাকে ভুলে যাবে, তোমার বাপ তোমাকে ভুলে যাবে, ওই ক্রিকেটার ফ্যান তোমাকে ভুলে যাবে। আল্লাহ পাক বলছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। এমন একটা দিন আসবে ভাই ভাইকে চিনবে না, মা সন্তানকে চিনবে না, বাপ বেটাকে চিনবে না, বন্ধু আহবাব সব তোমাকে ভুলে যাবে, ওই বিরাট কোহলি ফ্যান তোমাকে ভুলে যাবে। যাদের মতো চুল কেটেছো আর যাদের মতো ছেঁড়া প্যান্ট তুমি পরেছো, তারা সব কিছু তোমাদের কিয়ামতের ময়দানে সব তোমাকে ভুলে যাবে। এই জিন্দেগিতে যদি তুমি নবীজিকে অনুসরণ করতে, হোল জিন্দেগিতে নবীজিকে যদি ফলো করতে পারো রে মুসলমান, কিয়ামতের কঠিন দিন মুসিবতের সময় ওই নবীজি জান্নাতের সামনে দাঁড়িয়ে হাত এইরকম ভাবে ইশারা করে তোমাকে ডাকবে, ওরে আমার গুনাহগার উম্মতরা আয়, আজ আমি তোমাদের ছাড়া জান্নাতে যাব না রে, আজ আমি তোমাকে নিয়েই জান্নাতে যেতে চাই। যদি বলেন সুবহানাল্লাহ। নবীজি সেদিন পরিচয় দিয়ে দেবেন। অথচ পৃথিবীর মা বাবারা যেই সন্তানের জন্য ইনকাম করতে গিয়ে ঠিক মতো নামাজ পড়ার সুযোগ পায়নি, হাসরের ময়দানে ওই সমস্ত সন্তানেরা বলবে, কে তুমি? চিনি না তোমাকে। সামান্য একটিখানি নেকির জন্য সেদিন ঘুরে বেড়াতে হবে। এজন্য করে কবি বলছেন, একটুখানি নেকির তরে রোজ হাসরের মাঠেতে বাবা ঘুরবে ছেলের পিছে, ছেলে বাবার আগেতে। একটুখানি নেকির তরে রোজ হাসরের মাঠেতে বাবা ঘুরবে ছেলের পিছে, ছেলে বাবার আগেতে। আহারে এমন কঠিন দিনেতে আল্লাহ ছাড়া তোমার কেউ আপন থাকবে না। ঠিকই মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা, ঠিকই মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। পশু পাখি কীট পতঙ্গ কেউ ঘুমিয়ে রইল না, পশু পাখি কীট পতঙ্গ কেউ ঘুমিয়ে রইল না। আর মানুষ তুমি পড়ো নামাজ ঘোষণা দেয় রব্বানা।
সকলে নামাজ পড়তো ইনশাআল্লাহ। বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মিন উমরিহি ফীমা আফনাহু, তোমার যে জিন্দেগি দেওয়া হয়েছে আল্লাহ পাক রব্বুল আলামিন হাসরের ময়দানে জিজ্ঞেস করবেন, মিন উমরিহি ফীমা আফনাহু, তোমার যে জিন্দেগি দেওয়া হয়েছিল এই জিন্দেগি তুমি কোথায় কাটিয়েছো? ওই দিনকে আমরা বলতে পারবো নাকি আল্লাহ আপনি জিন্দেগি দিয়েছেন ঠিক কথা, কিন্তু ওই জিন্দেগি আমরা সারা জিন্দেগি সুদের ব্যবসায় কাটিয়েছি, এমন কথা কি আল্লাহকে বলা যাবে নাকি বলেন? এমন কথা বলা যাবে না। এমন কথা কি আমরা বলতে পারবো নাকি আল্লাহ আপনি জিন্দেগি দিয়েছেন ঠিক কথা, কিন্তু ওই জিন্দেগি আমরা সারা জিন্দেগি মা বাবাকে আমরা কাঁদিয়েছি, এমন কথা বলা যাবে নাকি? এমন কথা বলা যাবে না। আমরা কি আল্লাহকে বলতে পারবো নাকি আল্লাহ আপনি তো আমাদের জিন্দেগি দিয়েছেন ঠিক কথা, কিন্তু ওই জিন্দেগি আমরা জুম্মার নামাজ ছাড়া অন্য কোনো নামাজ আমরা পড়ার সুযোগ পাইনি, এমন কথা বলা যাবে নাকি? এমন উত্তর দেওয়া যাবে না। এজন্য করে খুব সাবধান, মৃত্যুকে স্মরণ করুন। এ জিন্দেগির কোনো গ্যারান্টি নেই, আজ আছি কাল থাকবো না। এজন্য করে কবরে কেমন ভাবে রেহাই পাবেন সেই চিন্তা করুন। ভাইয়েরা আমার, আল্লাহর নবীর একজন সাহাবী, নাম হলো তার হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু। যখন কোন কবরের পাশ দিয়ে যেতেন বা যখন কোন কবরের কথা শুনতেন তখন ঝরঝর করে কান্না শুরু করে দিতেন। সাহাবায়ে কেরাম প্রশ্ন করছে, উসমান আপনি যখন হাসরের কথা শুনেন তখন কাঁদেন না, আপনি যখন জাহান্নামের কথা শোনেন তখন কাঁদেন না, কিন্তু আমরা আপনাকে ফলো করে দেখেছি আপনি যখন কবরের পাশ দিয়ে যান কিংবা আপনি যখন কোনো কবরের কথা শোনেন তখন কেন ঝরঝর করে আপনি কান্না শুরু করে দেন? আল্লাহর নবীর সাহাবী হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, শোনো গো, আমি আল্লাহর রাসূলকে এই কথা বলতে শুনেছি, মানুষ যখন ইন্তেকাল করে যখন কবরে যাবে, ওই কবর হবে তার প্রথম ঘাঁটি। কবরে প্রশ্ন করা হবে তিনটি, রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, নবীর পরিচয় দাও। এই তিনটে প্রশ্ন যদি উত্তর আমি সঠিকভাবে দিতে পারি তাহলে ওই কবর হয়ে যাবে আমার জন্য জান্নাতের টুকরা। আর ওই তিনটে প্রশ্নের উত্তর যদি আমি বেঠিক হয়ে যাই, যদি ফেল করে যাই, তাহলে ওই কবর হয়ে যাবে আমার জন্য জাহান্নামের টুকরা। আমি উসমান কবরে যাওয়ার পর ওই তিনটে প্রশ্নের উত্তরে যদি আমি ফেল হয়ে যাই তাহলে আমি কিসের সাহাবী, আমি কিসের আল্লাহর বান্দা?